হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের একটি কথা শেয়ার করবো, সেটি তোমরা প্রতিনিয়তই শুনে থাকো টিচারদের থেকে। টিচার যখন প্রশ্ন করে তোমাদের হবি কি বা বড় হয়ে কি হতে চাও তোমরা, বেশিরভাগ ছেলে বোর্ড বা স্টুডেন্টরা বা প্রত্যেক মেয়ে থার্ড ক্লাস হোক আর ফার্স্ট ক্লাস হোক, সবাই একটাই কথা যে ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, এটসেট্রা এটসেট্রা, শিক্ষক হব, শিক্ষিকা হব। যাক, এখন একদিন আমাদের আমাকে প্রশ্ন করলো যে ম্যাম যে দাঁড়াও, তোমার কি হওয়ার ইচ্ছে? আমি বললাম ম্যাম আমার তো ওরকম কোনো ইচ্ছে নেই, আমার তো মন মাইন্ড একটু অন্যরকম, আলাদা। যেমন কি, তোমার কি হওয়ার ইচ্ছে? ম্যাম আমি তো দশটা বিয়ে করতে চাই, দশটা বিয়ে করে দশজনকে গার্মেন্টসে পাঠাবো, পাঠিয়ে বিশ হাজার করে বেতন পাবে, দশ হাজার টাকা তাদের খরচ আর দশ হাজার টাকা আমাকে পাঠাবে। দশটা বিয়ে করলে তাহলে দশ গুণ দশ তাহলে হয় হলো একশো, তাহলে হলো এক লাখ টাকা। ভাই কি বিজনেস, ঘরে বসে থেকে যদি এক লাখ টাকা মাসে মাসে পাই তাহলে আমার মতো কি আর বড়লোক হতে পারবে। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ম্যাম এমন প্রশ্ন করে তাহলে তোমরা এটা রিপ্লাই দিবে, কি বলে? ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দাও।